বরখাস্ত হওয়া দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট yoonsukyeolকে গ্রেপ্তার করল সে দেশের পুলিশ। এক সপ্তাহের বেশি সময় ধরে তাকে গ্রেপ্তার করার চেষ্টা চলছে, কিন্তু বাধার মুখে পড়ে পিছু হটতে হয় দুর্নীতি দমন শাখাকে। অবশেষে বুধবার বাসভবন থেকে ইওলকে গ্রেপ্তার করা হলো। দ্বিতীয়বারের চেষ্টায় ইওলকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। এর আগেও একবার তার সরকারি বাসভবনে হানা দিয়েছিল পুলিশ এবং সে দেশের দুর্নীতি দমন শাখা। যদিও বাড়ির ভেতর প্রবেশ করতে পারেননি তারা। ইওলের নিরাপত্তার দায়িত্বে থাকা প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি সার্ভিস PSS এর কর্মীদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ বাঁধে। বুধবারও একই ঘটনার পুনরাবৃত্তি হয়। পুলিশের সঙ্গে হাতাহাতিতে জড়ান ইওলের নিরাপত্তা রক্ষীরা। কয়েক ঘন্টা টানাপোড়েন চলে দুই পক্ষের মধ্যে। অবশেষে তাকে হেফাজতে নিয়ে সক্ষম হয় পুলিশ। যদিও ইওল দাবি করেন তিনি সব সময়ই তদন্তকারীদের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত ছিলেন, তবে তার ওই গ্রেপ্তারি দেশে আইন ভেঙে পড়ার উদাহরণ বলে মন্তব্য করেছেন ইওল। তার আইনজীবী জানান, ইওল বুধবারই ব্যক্তিগতভাবে দুর্নীতি তদন্ত অফিসে হাজিরা দেবেন বলে ঠিক করেছিলেন, কিন্তু তার আগে ইওলকে এইভাবে গ্রেপ্তার করা দেশবাসীরা ভালোভাবে নেবে না বলেই জানিয়েছেন তার আইনজীবী। প্রসঙ্গত, দেশে সাময়িকভাবে সামরিক আইন জারি করার কারণে ইওলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দক্ষিণ কোরিয়ার আদালত। গত 3 ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় ইওল জানান, তিনি সারা দেশে সামরিক আইন বলবৎ করার সিদ্ধান্ত নিয়েছেন। কেন এমন সিদ্ধান্ত নিতে হলো তাকে, তার ব্যাখ্যাও দিয়েছিলেন ইওল। তিনি জানান, উত্তর কোরিয়ার এক নায়ক কিম জং উনের মদতে ক্ষমতা দখলের ছক কষছে বিরোধীরা। তার ব্যাখ্যা ছিল, দেশকে কমিউনিস্ট আগ্রাসন থেকে সুরক্ষা দিতে এবং রাষ্ট্রবিরোধী শক্তিকে নির্মূল করতে দক্ষিণ কোরিয়ার সামরিক আইন জারি করেছেন তিনি। বিরোধী দলগুলির অভিযোগ, সামরিক আইন জারির মধ্যে দিয়ে দেশের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা জারি করতে চেয়েছিলেন ইওল। সামরিক আইন জারি করার কথা ঘোষণার পর থেকে ইওলকে বরখাস্তের দাবি তোলেন বিরোধীরা। পার্লামেন্টে বরখাস্তের প্রস্তাব আনেন তারা। গত 14 ডিসেম্বর দক্ষিণ কোরিয়ার ন্যাশনাল এম্বাসিতে ভোটাভুটিতে বরখাস্তের দাবির পক্ষে অধিকাংশ ভোট পড়ে। এই ধরনের লেটেস্ট নিউজ আপডেট পেতে RS news Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।